So good evening everyone, দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি অন্ডালে। আর আজকে আমার মায়ের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, ছোট্ট করেই হলেও আর কি। আমরা ওই ঘরের চার পাঁচজন আর কি। আমি আজকে গেছিলাম রবিবার ক্লাসে, ক্লাস ক্লাস কমপ্লিট হবার পর আমি মায়ের জন্য ওই যে দেখতে পাচ্ছ পায়েস খাওয়াচ্ছি। তো আমি মায়ের জন্য পায়েস করে নিয়ে এসেছিলাম। আমরা আমাদের মতন করে একটুখানি আর কি সেলিব্রেট করছি। আর মা আগে মিঠিকেই খাওয়াবে, তো এই যে মা মিঠিকে খাইয়ে দিল। আর ওই যে কার্ডটা দেখছো মা যেটা হাতে করে দেখাচ্ছে, এই কার্ডটা মিঠি মায়ের জন্য বানিয়ে নিয়ে এসছে। কেমন দেখতে হয়েছে অবশ্যই জানিও। আর মিঠি এখন দাদুকে খাইয়ে দিল কেক, নিজেই চাটতে ব্যস্ত। আর দেখতে পাচ্ছ এটা হলো কালী মায়ের প্রসাদ, এই যে কেকটা কেমন লাগছে। আর এই ব্যাগটা আমি মায়ের জন্য নিয়ে এসেছি, কেমন লাগছে দুটোই অবশ্যই জানিও। আর ঈশ্বরের কাছে সকলে কামনা করো আমার মা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, ভালো থেকো।